রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি আমার দোকানটা ছিল চাচাকানি জানি শহরে, মানে জানি শহরের পাশাপাশি আমি এখান থেকে চলে যাচ্ছি। এখান থেকে অনেকটা দূরে যাব এখন। দোয়া করবে সবাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে আমার নিয়ে পৌঁছায়, এই আর কি। এটা একটা জানি শহর। এখন রওনা দেবো, হয়তো যায় পৌঁছাইতে আমার কালকে যায় পৌঁছাতে পারি। তো এই যে ট্যাক্সিগুলো দেখছেন, এই ট্যাক্সিতে উঠবো। এই যে ট্যাক্সি, যে আমার আমি যেটা যাবো, এই ট্যাক্সিটা। দোয়া টোয়া করবেন সবাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে যেন পৌঁছায় আমাকে নিয়ে, আর কি। ওকে, আসসালামু আলাইকুম। তো এখন আছি মাঝ পথে, একটা জায়গায় কিছুক্ষণের জন্য ওয়েট করছে, মানে একটু বাইরে যাওয়ার জন্য, ক্লিন হওয়ার জন্য এবং কিছু খানা দানা করার জন্য, এই আর কি। সব গাড়ি এসে ওয়েট করতেছে, কিছু কেনাকাটা করতেছে, আমিও কিছু কেনাকাটা করলাম খাওয়া দাওয়ার জন্য। যাই হোক, দোয়া টোয়া করবেন, আল্লাহ পাক যেন সুন্দরভাবে নেয়, এই আর কি। ওকে, সবাই ভালো থাকেন। প্রিটোরিয়া শহর, Pretoria bus stand, এই আর কি। এটা আমাদের এক বাঙালি ভাইয়ের দোকান, বাঙালি ভাইয়ের দোকান। এই বাঙালি ভাইরা। এই তো সারা রাত জার্নি করে আসলাম। ওই যে বাসটা আমাদের, আমি এখন এসে নামছি এখানে। যাই হোক, আমার গন্তব্যস্থানে নামছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। সারা রাত জার্নি বাসের মধ্যে, কালকে 4টা বাজে উঠছি, আজকে সকালবেলা 7টা বাজে নামলাম আর কি। এই, ওকে, টেক কেয়ার না। তো শহর, পোর্ট এলিজাবেথ শহর। এই শহরে অনেকদিন কাজ করে গেছি, অনেকদিন দোকানদারি করছি শহরে, আবার নতুন করে আসলাম, ভালো লাগলো অনেকদিন পরে। হ্যাঁ? অনেকদিন পরে আসলাম। এই আর কি। যাই হোক, এখন সকাল সকাল, মানে 8টা বাজে হয়তো। যে আমার বাইরের দোকানে যাবো, বাইরের দোকানে একটু পরে যাবো আর কি। এখানে কিছু কেনাকাটা আছে, কেনাকাটা করে বাইরের দোকানে যাবো আর কি। তা ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখি নেক্সট ভিডিও। এখানে আসার কথা ছিল আমার, আসলাম, এই আর কি। যাই হোক, দোয়া করবেন, সুন্দরভাবে আইসা পৌঁছাইছি।
আজকে।